আপনি রুবেল রুবেল বাদশা বাদশা কয়ে বাড়ির ভিতর ঢুকে গেলেন বাদশার বইয়ের ওন্না ঠিক নাই ওর বোন কি করতেছে ওর মা কি করতেছে একশো কে সিসি ক্যামেরার মতো সব দেখা শেষ একজন মুসলমান আর এক মুসলমানের গৃহে যখন প্রবেশ করবি ওই গৃহবাসীর অনুমতি না নিয়া সালাম না দিয়া কারো বাড়িতে প্রবেশ করা যাবে না কথা বলে ঢেকে এরা আর আপনি রুবেল রুবেল বাদশা বাসা কয়ে বাড়ির ভিতর ঢুকে গেলেন বাসার বইয়ের অন্য ঠিক নাই ওর বোন কি করতেছে ওর মা কি করতেছে একশো কে সিসি ক্যামেরার মতো সব দেখা শেষ কথা না গো মুসলমান আর এক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিতে হবে তাদেরকে সালাম দিতে হবে সালাম দিয়া অনুমতি নিয়া বাড়িতে যুব আওয়াজ দিলে ভালো করে দিবেন তোমরা যে যুবক আমার তো সন্দেহ হয় একটু অপেক্ষা করো তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সেভ করা আস সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব কারণ যুবকদের জন্য স্পেশাল কিছু আলোচনা বলার দরকার আছে না না যুবক তোমাদের মনের দুঃখ কি আমি ভালো বুঝি একটু অপেক্ষা করো পরে বলবো ইনশাল তোমাদের আলোচনা হয়তো এক ঘন্টা বাইশ মিনিট পরে শুরু হবে কথা কয় না মা বোন যারা বসে আছেন মা আপনারা নিরাশ হবেন না মনে করেন না হুজুর মনে আমাদেরকে ভুলে গেছেন না আপনাদের ওয়াজ যদি না করা হয় তাহলে তো ওয়াজই শার্ট না হ্যাঁ আপনাদের কেউ হালকা সাইজ করা হবে কথা কথাক ঠিক খেয়ে না ভালো মা বোনদের ওয়াজ ভালো কিন্তু যারা একটু দুষ্টমি করে ওদেরকে সাইজ বানানোর জন্য স্পেশাল কিছু আলোচনা আছে কথা কথাকণ ঠিক খেয়ে না একটু অপেক্ষা করেন মা বোনদের আলোচনা হয় তবে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট পরে শুরু হবে কথা কন ঠিক না খালি একটু অপেক্ষা করেন শুরু করি আলোচনাটা সামনের দিকে নিয়ে যায় আটঘাট বেঁধে নেই তারপরে কথা হবে ভাইয়েরা আমার সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেয় কথাগুলো শুনে যাবেন আমার ভাইয়েরা আপ বাড়িতে যখন প্রবেশ করবেন বিবিকে সালাম দিবেন সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে সালাম আছে যেখানে সমাধান আছে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপর প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস ভালোবাসা বেড়ে যায় কথা বলে না। আর আমাদের ব্যবহার ভালো না ঘরের দরজা যায় ডাক রুপেলার ভাবে দরজা খোল বেশি দেরি হলে দরজা ভেঙ্গে ফেলে দিয়া তোর পিঠের ওপর কি যে হবি রে ভিতর থেকে বউ বলে এটা স্বামী না সেখানে সব গরম বাড়ির দরজায় যায় কথা কন ঠিকেরা আগে ব্যবহার ভালো হওয়া লাগে অনেকে বলে হুজুর সালাম দিদিকে সরম লাগে আমি তখন বললাম বিয়ে করছো কি কর হুজুর তিন সন্তানের বাপ আমি আমি তখন বললাম বিয়ে করলে বইয়ের বাচ্চা হয়ে গেল সরম লাগে না সালাম দিদিকে গিয়ে সরম লাগে ওটা সরম না শয়তানি হে জোরে বলেন সরম না শয়তানি আজকেই বাড়িতে যা বউকে সালাম দিবেন আসসালামু আলাইকুম বউ হয়তো বা চমকে উঠবে কারে সালাম দিলা তখন বলবেন শেপালি তোরেই দিলাম তখন বলতে পারে আজকে কোন হুজুরের মুড়ি নিয়ে বাড়িতে ঢুকলা সেদিনই তুমুকের গাছের কলা চুরি করলা কারণ বউ আপনার আমার গোপন তথ্য সব জানে কথা ঠিক কি না দুই চার দিন সালাম দিতে দিতে অভ্যাসে পরিণত হবে ঘরে ঢুকে স্বামীও সালাম দেয় না বউ দেয় না দুইজনে মুসলমান ঘরে ঢুকতে হলে বউ সালাম দিয়ে ঢুকবে সুরানুরের সাতাশ নাম্বার আয়তে আল্লাহ তালা বলেছেন কয়জনে আমল করেন বলেন বলেন আমি যদি বলি ঘর থেকে বের হওয়ার একটা দোয়া আছে কোন পা আগে দিয়ে বের হওয়া লাগে বাড়ি থেকে যখন বের হন কোন পা আগে দেয়া লাগে দেখেন কি দোয়া লাগে বলেন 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 বাড়ি থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে একটা দোয়া পাঠ করা লাগে কি দোয়া বলেন এই যে ওই উনি আমল করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলে যদি ঘর থেকে বের হন সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন বলুন সুবহানাল্লাহ ঘরে যখন প্রবেশ করবেন তখন বাচ্চাকে সালাম দিয়ে ডান পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় বাম পা ঢোকার সময় ডান পা কি হে হে এগুলো তো এগুলো শুনবে গেলে কয় না হুজুর টেকা দিয়ে নিয়ে এসে লেওয়াজ হলো ও আমলের ওয়াজ শুনবেন না কি মাহফিল কি ঝাঁকা নাকাঁকা করার জন্যে একটু অপেক্ষা করেন পরে সাইজ করব। ঘর থেকে যখন শুরু করছি ঘরের ভিতরেও সব ঠিক করব কথা কণ ঠিক কে না কষ্ট হচ্ছে আপনাদের থাকবি দা নীল লাগ থাকবেন তাহলে বাড়িতে যা বউকে সালাম দিবেন ইনশাআল্লাহ যদি বউকে সালাম দেওয়ার পরে লোকজন না থাকে বইয়ের হাতটা ধরে মুসাফা কার এ সরম পাচ্ছে বইয়ের হাত ধরে মুসাফা পায় যুবকে কার হা বইয়ের হাত পাশের বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে বইয়ের হাত ধরে মুসাফা করবেন একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন আপনাদের দাম্পত্য জীবনে যদি সুখ আর শান্তি পেতে চান রসুলের চারটা শূন্যতামল করা লাগবে জোরে বলেন কয়টি আরো জোরে এ জোরে হলো না চারটি সন্ন্যত ওই যে স্লোগান শোনেন না আপনি কি দাম্পত্য জীবনে আসুকি নানান সমস্যায় ভুগছেন ওই সমস্যা না আমার কাছে যেটা আছে সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হবে না ঝুট ঝামেলা হবে না শান্তি আপনার বউ ভালো ব্যবহার করবে আপনি ভালো ব্যবহার করবেন চারটে সন্ন্যত পরিবারে আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্রান্টি আল্লাহ আকবার বলেন মাত্র নবীজির কয়টি সৈন্যদ আমি কি এখনই বলবো তাহলে তো আলোচনা এলোমেলো হয়ে যাবে ওটা শেষের দিকে মনে করায় দিন আমার ভাইয়েরা সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম মন খারাপ করছেন এই চারটা সৈন্যদ ঘরে আমল করবেন আপনারা কারা কারা সোনার আগ্রহ আছে একটু হাত তোলেন তো দেখি তার মানে এই রোগে আমরা আক্রান্ত নাকি ঠিক আছে আমলের কথা আমি বলবো আমলের কথা ঠিক আছে তো ইনশাল্লাহ আমার ভাইরা চলেন সামনের দিকে যায় আম্মা জান আসা ডেকে বলেন নবীজির সালাম দিয়া ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন নবীজির সিহারার আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গা ওয়াজ করতে যা বললাম ভাই বলেন তোমাদের নবীর নাম কি বলে হজর আব্দুল কাদের জেলানি পিসাবের নাম মুখস্থ আছে কিন্তু কপাল পরা নামটাও বলতে পারে না নবীর সম্মান মর্যাদা কত জানেন যে নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাপাক আলে পরিণত করে দেয় যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাপাক হার আমি পরিণত করে দেয় আসমানের চাঁদের দিকে সারা কলে চাঁদ দুইটা গ্রহ হয়ে যায় জমিনে পা তুললে মাওলা পাখের আরসে আজিমে পৌঁছে যায় নবীজিন যেদিন মেরাজে গিয়েছিলেন নবীজির পায়ে আল্লাহর আরো সে প্রবেশ করতেছেন পায়ের জুতে সেরা নবীজি একটু লজ্জা পাইছে খেয়াল করেনি পায়ের দিকে তাকায় যখন জুতা খুলতে চায় আমার আল্লাহ বলে বন্ধু জুতা খোলা লাগবে না সোহান আল্লাহ কি মহাব্বত করতেন কি ভালোবাসা রাগ করতেছেন নবীকে কতটা ভালোবাসতেন সেরা স্যান্ডেল পরে আল্লাহর আরো শিখেছে কি নবী পাইছি নবীর দাম কত মর্যাদা কত সম্মান কত সভান আল্লাহ যে নবী জমিনে পথ চললে আসমানের মেয়েকেশা ছায়া প্রদান করতো যেই নবীর সিহারার ওপরে মশামাসি পরা হারাম নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জেনেরা নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে বিশেষ দিনে ব্যবহার করত শিশিতে জমায় রাখতেন আবার বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন হজরত আনাস বলেন রসুলের দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমার নাকে আর কোনোদিন আমি পাইনি সভা নবীজি যদি থুতু নিক্ষেপ করতেন সেখান থেকেও সুগন্ধ বিরত সুগ্রাণ বের হতো সুবাহ সুবাহ কেমন নবী পাইছি আমার ভাইয়েরাম যেই ছাগলের স্তনে দুধ নাই নবী হাত লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায় যেই খাবার দুই তিন জন মানুষ খাবে ওই খাবারে যখন নবীজির হাতটা লেগে যেত শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো যেই নবীর সিহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইতো আল্লাহ আকবার সেই নবীর কাছে হজরত বেলাল কথা মনে আসে না নাই হজরতে বেলাল ডেকে বলেন নবী গো আপনি কালেমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমারে কালেমা পরে মুসলমান বানায় দেন বিশ্বনবী হজরত বেলালকে পরা দিলেন লাহা ইহু সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম হজরতে বেলাল পরে মুসলমান হয়ে গেল আমার নবী ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা সো আপাতত প্রকাশ করা যাবে না হজরতে বেলালকে নবীজি ডেকে বলেন বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ছো গোপন রাখবা আজও তাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা ভালো না খারাপ একটু জোরে কন্যা বা রাগ করতেছেন আপনারা তাম পৃথিবীর দিকে তাকা দেখেন তাম পৃথিবীর জালেম ব্যয়ী মানারা ঐক্যবদ্ধ ইসলাম আর মুসলমানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলে ঠিকই রাত আমার ভাইয়েরা যুগে যুগে নম্র ফিরাউন চেষ্টা করেছিল এখন যারা চেষ্টা করতেছে ওরাও পারবে না কারণ মুসলমানের সাথে আসেন তিনি কে তিনি কে জন্য তামাম পৃথিবীর জালেমেরা এমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেওয়ার জন্য কিন্তু ওরা মুছতে পারবে না কারণ মুসলমানের সাথে আছেন আল্লাহ মনে রাখবেন যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে নম্র ফিরাউনের জায়গা যেমন হয় নাই আজকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের পরিণতি নম্র ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে আজকে যারা হিলিস্তানি জমিনে মুসলমানের কাশ্মীরে যারা মুসলমান হত্যা করে চিনের উই ঘুরে যারা মুসলমান খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় কথা বলে ঠিক কেনা কে তো মনে রাখবেন যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে ওদের জীবনের পরিণতি ভালো হবে না আপনারা দেখলেন না নিজের দেশের দিকে কথা কন না আপনারা যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আলেমদের রক্ত লেগে গেছিল সোনার মানুষদেরকে ফাঁসির ঝুলিয়ে মেরে হত্যা করেছিল যারা মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে হত্যা করেছিল চিরস্থায়ীভাবে ক্ষমতায় টিকে থাকার চিন্তা ভাবনা করেছিল আল্লাহ রাব্বুল রহমিন এমন ভাবে ধরলেন পালাইতে বাধ্য হয়েছে কথা বলো ডেকে আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন আমরা চাইছিলাম খালি পদত্যাগ ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ আমি আল্লাহ অবস্থা এমন এমন করব দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলেন ঠিক কিনা ইন্না বাতাসার রব্বিকালা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যে দিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে এ পড়ে নাই ঈশ্বর চাচাকে বলা হয় শরীরে সারা ঈশ্বর ক্ষমতা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ তারিনি বাপের বেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেল খাটছে অসুস্থ হয়ে দেশে পরে আছে এখনো দেশ ছাড়েনি বাপের পে ঠিক আর আপনারা বড় কথা বলতেন পালাবো না হারাবো না তুই গেলে নি তো কথা বলেন কথা বলেন আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে আর যাই হোক কোনো নারীকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ কারা কারাসান হাত তুলে দেখা লীল্লাকে তাকবীর নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ নারীদের দেখ জেদ বেশি রাগ বেশি অভিমান বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয় স্বামীর তুলে আসার মারে দেখেন না ওদের জেদ বেশি ওরা শান্তির জায়গা পাইলে জীবন যাবে তাও জায়গা ছাড়বে কথা কয় না উনি পাশের দেশে পালিয়ে গেছে আবার বলে আমি আসব চট করে ঢুকবো মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় আমাদের সারা ভালো নাই তো আমরা জানি তো আমরা যে আরামে রাখছিলাম কথা কয় না গো আরে গণভবনের লেগে কি সুন্দর মাছ ধরত এই ছবিগুলো আর চোখে পড়ে না কেউ আর ফজরের নামাজের পরে কোরআন খোঁজে না আছে আছে উনি আছে আবার আসতেছে আমরা বলি আপনি আসেন তো আপনি তাড়াতাড়ি আসেন এই দেশ আপনার বাবা এই দেশ আপনার স্বামী আপনি আসেন এই দেশে অশান্তি করে ভারতে গেছেন ভারতে এখন অশান্তি লাগে আছে হ্যাঁ পৃথিবীর কোনো দেশ জায়গা দিচ্ছে না জায়গা না কথা আপনি আসেন কি বলেন খেলা হবে না না এই বয়সে আর কি খেলবে রাগ করতেছেন আপনারা বুবু আসতেছে আমরা আসতে বলি আপনি বুবু আসেন এ দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ থাকায় আছে। আই আইবা, তুমি গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না বলবো ভয় নাই তো কি বগুড়ার মানুষ ভয় আছে চলবে ববু আইবা, তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নাই কাদের কাকার অবস্থা খারাপ ধরবে বাবার আউ না গেলে কোনো সামনে আসে না খোঁজ নাই কাদের কাকার অবস্থা খারাপ ধরে বেজ বাবার গেলে কোন সামনে আসে না। নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা ববু বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না ক্ষমতার চেয়ার থেকে না আমার সহজ কিন্তু রাগ করেছেন মনে হয় আপনারা সামনের দিকে যাই ভাই আপনারা যারা ওয়াদা দিয়েছেন বারোটা দশ মিনিট পর্যন্ত বসে লাগবে পেশাব লাগুক লাগুক আর যা লাগে খবরদার কোনো অবিবাহিত যুবক যদি পেশাবের নাম করে উঠে যায় ওর ছবি মোবাইলে তুলে রাখবেন মেয়েকে বুড়ি বানায় রাখবেন তাহলে কুমার সুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না কথা কয় না কে পেশাব লাগবি বগুড়া পেশাব করবি যা মগু মাগুরা ওটা হলো পুরুষ এক দেড় ঘন্টা পেশাব আটকাতে মানে পুরুষ হলো নাকি ধৈর্য নিয়ে বসে থাকবেন সত্তর বছর পার হয়ে গেছে এরকম মুরব্বি লঙ্গি মাকার সম্ভাবনা ওই চাষের ছুটি মুরব্বি সারা কেউ উঠবেন না রংপুরে ওয়াশ করতে গেছিলাম এক কয় হজোর পেশাব লাগলে লঙ্গিত পেশাব করবে আপনি ওয়াশ করেন আমি তখন মনে হয় চাষা চাষি তো রাগ করবি করবো না বাড়িতে যা বলবো হুজুরি এমন ওয়াজ ধরছে ওটার কায়দা ছিল না জাগা থেকে আমি কথা এরকম ধৈর্য নিয়ে বসা লাগে দুইটা তিনটা পরে আগে বারোটা দশ মিনিট পর্যন্ত সবাই থেকে আমাকে বুঝান যে আপনারা ওয়াজ শুনবেন তারপরে বোনাস টাইম আমি দেব হিংসা আল্লাহ এই এতটুকু ওটা বাসা করবেন না আর যদি ওটা বাসা করার কারো নিয়ত থাকে তিরিশ সেকেন্ড সময় আপনি আশেপাশে চলে যেতে পারেন কিন্তু ওয়াজ শুরু হলে দয়া করে উঠবেন না পরিবেশ নষ্ট করবেন না আমি ছোট্ট একটা সুরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি বলেন তো সুরার নামটা কি কাউসার মাশাল্লাহ সবার মুখস্থ আছে না নাই আচ্ছা বলেন তো পরিচিত রাস্তায় পথ চলতে সহজ না কঠিন পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয় পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে বক্তা যদি পরিচিত আয়াত বা সুরাত থেকে আলোচনা করে সেইটা শুনে আরও বেশি ভালো লাগে কারণ যেই জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে জোরে বলেন বা যান চর্চা কমে না বাড়ে সুরাটা সবার মুখস্থ সুরা কাউসারে তাফসির হয়তোবা আপনারা যেভাবে জানেন আমি হয়তো সেভাবে জানি না আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন নাই কথা আসেন এক একটা ফুলের একটা একটা সুগ্রাণ কথা বলেন ঠিকই না এজন্য আমাকে একটু বলতে দেন ভালো লাগবেই হিংসা আল্লাহ বারোটা দশ পর্যন্ত থাকে যদি কেউ মনে হয় হস ভালো লাগেনি বিকেশ নাম্বার দেবেন আপনার যাতায়াতের খরচ আপনার বিকেশ আমি পাঠাই দেব কিন্তু বারোটা দশ পর্যন্ত থেকে তারপরে বলা লাগবে পাঁচ মিনিট শুনে সায়ের কাপি ফুঁ মারবেন আর অক হুজুরের সমালোচনা করবেন ওই বাটপাড়ক গাড়ি ভাড়া দেবো না আর ওই রকম কেউ নাই গো বগুড়ার মানুষ ভালো অনেক ভালো এটা আমার বিশ্বাস এবার চলেন আলোচনা শুরু করুন সুরার নাম কাউসা কি নাম কা আর জোর হলো না একটু মিছিল করার অভ্যাস করেন সামনে মিছিল করা লাগে ঠিক আছে তো আচ্ছা জবান সেরে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন পাশে বসে আছে আমার আব্বা যান কথা কয় না আব্বা আমি মা ফুলে যাই আমি ছোট মানুষ আর কোনো বাবা যাওয়ার দরকার নাই তখন করছে না আব্বা আমি যাবই হ্যাঁ শখ করে আসছি বাপ ব্যাটা চারশো বিশ ভাইবেন না বাপ ব্যাটা মহাব্বত করে আসছে আব্বা আপনার এমনি বগুড়ায় লোকজন কম হয় বাইরের জেলা হলে তো পঞ্চাশ হাজার এক লাখ হবে ওই জায়গা নিয়ে যা দেখবা বাপের একতালিস না করছে না আব্বা লোক না হোক আমি একজন শ্রোতা কী বুঝা দেন আর আর কি রাখা যায় তো আসছে একটু দোয়া করবেন ক্লাস এইটে পড়ে আল্লাহ যেন দিনের দায়ী হিসেবে কবুল করেন সবচাইতে বড় কথা আল্লাহ যেন একজন ভালো মানুষ হিসেবে কবুল করেন খালি আলেম হলে হবে না বক্তা হলে হবে না একজন ভালো মানুষ যেন নাকি বলেন আল্লাহ যেন কবুল করেন ওর নাম আউ বকর সিদ্দিক দোয়া করবেন তো ইনশাল্লাহ চলুন আমরা আলোচনা শুরু করি জবান সেরে সবাই মহাব্বতে আমার সাথে পড়ুন আউ জিল্লা বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি পরম কোনো মাসিম দয়ালু আল্লাহ তাল্লাহর নামে শুরু করছি আমরা যে কোনো কাজ শুরু করব আল্লাহর নাম নিয়ে জোরে বলেন কার নিয়াম নিয়ে জোরে বলেন কার নামিয়া মনে থাকবে তো ইনশাল্লাহ জবান সেরে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওত করুন ইন না ত ইনা ক্যাল কাউসর ফসলিলি রবিকাওয়ানহার ইন নাশানিয়া কাহুয়াল আবতার আল্লাহ আকবাদ যে কোনো আয়াত বা সুরের তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালা সেই সুরাটি বা আয়াতটি নাজিল করেছেন সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই আরবিতে বলা হয় শানি নজরুল যদি শানি নজরুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয় শানি নজরুল আলোচনা করলে ফিফটি পারসেন্ট আলোচনা আপনারা বুঝে ফেলে দেবেন তাহলে বিশ্বনবীজির ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালা আল্লাহ তালা সুরা কাউসার নাজিল করেছেন সে নাজিলের সময়কালটা কেমন ছিল প্রেক্ষাপটটা কেমন ছিল একটু বলার দরকার আছে না না আমি কি বলবো রাগ করবেন না তিন চাল্লা দেন লিল্লা হে তাকবীর সম্মানিত ভাইয়েরা আমার নবীর প্রিয় সাহাবি হজরত আনাস আল্লাহ তালন বলেন আমি তাকায়া দেখি নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ মুখটা মলিন চোখের কোনা দে অস্ত্র ঝরতেছে হজরতে আনাজ ডেকে বলেন কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায়া দেখি আমার নবীজি মুসকি মুস্কি হাসতেছেন বলুন সোবাহান আল্লাহ হজরতে আনাজ ডেকে বলেন নবী গো এই মাত্র দেখলাম চোখের কোনায় পানি এই মাত্র দেখলাম মনটা বড় খারাপ আবার কেন মুসকি হাসি দেন আমার নবী কেন কাঁদেন কেন হাসেন এর পেছনেও রহস্য আসে না নাই নবীজির মনটা কেন খারাপ কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায় আবুল কাসেম মারা যায় আবু তাহের মারা যায় ইব্রাহিম মারা যায় বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কি না ছেলেগুলো জন্ম নেয় এরা একে একে মারা যায় একটা ছেলেও জীবিত থাকলো না আমার ভাইয়েরা নবীজির কাছের চাচা নাম হলো আবুল আহাব ডেকে বলে ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না তুমি একটা লেস কাটা তুমি একটা নির্বংশ জোরে কন্যা উজুবিল্লা একে তো সন্তান হারাইছেন আবার আপন মানুষদের সমালোচনা নবীর মনের কষ্ট কমে না আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায় কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে শান্ত না দেওয়া বাবা তুমি সবর করো ধৈর্য ধারণ করো আল্লাহ সন্তান দিয়েছে আল্লাহ নিয়েছে মন খারাপ করো না জীবন মিত্যর মালিক আল্লাহ আল্লাহ যদি চাই বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে কিন্তু নবীর আবুল আহ সান্ত্বনা দেওয়া দূরের কথা উল্টো সমালোচনা করে বলে ভাতিজা তুমি একটা লেস কাটা তুমি একটা নির্বংশ তুমি একটা হাত খুঁড়ে জোরে কন্যা হুজুবিল্লা যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে মারা যায় নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা যায় একটা ছেলেও কেন জীবিত থাকলেন না অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত যৌবন পর্যন্ত কিন্তু নবীজির একটা ছেলেও কেন জীবিত থাকলো না এর পিছনেও কারণ আসে না নাই নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি জোরে বলেন কয়টি একটু ঠিক আছে কষ্ট হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে তো ঠিক আছে কষ্ট হচ্ছে আপনাদের তাহলে নবীজির ছেলের সন্তান কেন মারা গেল এর পিছনে কি কারণ কি সে রহস্য জানার দরকার আছে নবীজির শিশুকালে বিদায় পিছনে কারণ আছে তিনটি জোরে বলেন কয়টি আরো জোরে কারা কারে সে তিনটি কারণ নবীর উম্মত হিসেবে জানতে চান দুই হাত তুলে দেখান তো দেখি লীল লাগে হাত নামান নবীজির ছেলেগুলো কেন মারা গেল কি সেই তিনটি রহস্য কি সেই তিনটি কারণ যদি আমি বলতে চাই তাহলে তিন নাম্বারে আয়তের আলোচনা করা লাগবে ভাই আমি গিয়ে এক নাম্বার আয়ত বাদ দিয়ে তিন নম্বরে যাব। নাকি আস্তে আস্তে শুরু করা যাক নবীজির ছেলে সন্তান কেন মারা গেল কি সেই তিনটি রহস্য শেষের দিকে আমি বলে দেব। আমার ভাইয়ের আমি সামনের দিকে যাই তাহলে নবীজির কাছের চাচা নাম হলো আবুল হাব নবীকে নিয়ে সব আলোচনা করেন নবীর মনে ব্যথা দেন কষ্ট দেন একে তো সন্তান হারানোর ব্যথা অন্যদিকে আমার ভাইয়েরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের কাফেরা তাদের উপর নির্যাতন রোলার চালায় হজরতে বেলাল তখনও কালেমা পরে মুসলমান হন নাই নবীজি রাতের বেলায় দারুল আর কামে বসা হজরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন নবীজি ঋষি হারার দিকে তাকাইয়া ডেকে বলেন নবী গো আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনো দিন দেখি না একটু জোরে বলা যাবে নাকি সব আল্লাহ আমার ভাইয়েরা আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন হজরতে জাবের রাত আল্লাহ বলেন পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম উদয় হয়েছে দুইটা একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে হজরতে জাবের বলেন আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর সিহারার দিকে তাকাই হজরতে জাবের বলেন ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্বনবীকে আমার কাছে বেশি সুন্দর पर मुनी আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন আম্মা আয়সা ডেকে বলেন যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল ওরা যদি আমার বিশ্বনবীর চেহারার দিকে তাকাইত শুধুমাত্র আঙ্গুল নয় আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফা করে দিত মুহূর্তের যেন টের পাইত না আপনার আমার নবী এতটাই সুন্দর আম্মা যেন বলেন ও দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে আমি আইসারও একটা সূর্য আছে তোমাদের সূর্য উদয় হয় রাতের বেলা দিনের বেলায় আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায় আম্মাজান আয়সা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন হাত থেকে সুইটা পড়ে গেল বাতিতে কোনো তেল ছিল না বাতি জ্বালাইতে পারলেন না অফিকায় বা বৈশা থাকলেন বিশ্বনবী যখন এশার আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন সর্বপ্রথম নবীজি আম্মা আম্মাজানায়ষাকে সালাম দিলেন নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কী দিলেন আপনি আমি যখন ঘর ঢুক ঢুকবো বাড়িতে প্রবেশ করব স্ত্রীকে সালাম দেওয়ার দরকার আছে না নাই বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আসসালাম আলাইকুম রহিমা কেমন আছো সোনা ঘরেরও দরজাটা খোলো না আমি তোমার লিটনের বাপ তোমার দিওয়ানা বহু খুশি হয়ে দরজা খুলবে কথা বলে ঠিক না কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না